বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা সবাই মিলে এসেছি দেখো মাঠে শাক তুলতে।
শাক তুলতে এসছি আমরা সবাই আজকে।
অনেক দিন পর আসলাম, আর ছোটোবেলার অনেক মুহূর্ত না আজকে মনে পড়ে যাচ্ছে। আর জানো তো, আমরা ছোটোবেলায় যখন পিকনিক করতাম সবাই কিন্তু এরকম সুন্দর মাঠে আসতাম অনেক শাকসবজি নিতে। তোমরা দেখতে চাও আমি কোথায় এসেছি? আর আমি বাপের বাড়ি এসেছি, মা এসছে, বৌদি এসছে, আর ওদিকে বাবাও আছে। ওই দেখো আমার বাবা গাজর খেতে। সত্যি ভিউটা কি সুন্দর লাগছে না? আর যেহেতু আমরা একটু বিকেল বিকেল টাইপে এসেছি তো এর জন্য আরও সুন্দর লাগছে। আর সোনামা একটু হাই করে দিল তোমাদের সাথে, এটা আমার বড়দার মেয়ে।
বন্ধুরা, আমার সাথে যাচ্ছে হলো আমার মেজদা ভাইয়ের মেয়ে। আর আমি এখন যেহেতু বাপের বাড়ি আছি, আর আমি বেশিরভাগ সময় না শীতকালে বাপের বাড়ি আসি, কারণ আমার খুব ভালো লাগে এই সময়টা। কারণ শীতের সময় আসলে না অনেক সুন্দর সুন্দর সবজি মাঠে ওঠে, আর আমার খুব ভালো লাগে সেগুলো দেখতে। এর জন্য আজকে ভাবলাম বাড়িতে সবাই যখন একসাথে আছি তো সবাই মিলে একটু ঘুরতে যাই। তো আজকে চলে আসলাম মাঠে। আর দেখো গাঁদা ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে না, আর আমাকে মাথায় দিয়ে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও তো। আমার না খুব ভালো লাগে এরকম শীতের সময় মাঠে এত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি দেখতে।
বন্ধুরা, আর মার এদিকে অনেক শাক নেওয়া হয়ে গেছে, ওদিকে বৌদি ভাইও শাক নেওয়া হয়ে গেছে। আর এদিকে সোনামা আমাদের সাথে আসতে পারছে না, দৌড়ে দৌড়ে আসছে। আর বাবাও ওদিকে দাঁড়িয়ে আছে, বাবা এখনো আসছে না।
তো এই পাতাগুলো যদি তোমরা দেখে চিনতে পারো অবশ্যই কমেন্টে জানিও।
আর তোমরা যারা চেনো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বলো তো এটা কি গাছ বলো। আর দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর দেখো আগাগুলো কি ভালো লাগছে, দেখো দেখো আগাগুলো।
ফুলগুলোও হয়েছে সাদা সাদা।
আর পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর একটা সব থেকে সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো পেঁপে গাছ, মানে বলে না শীতের সময় এসছি তো, শীতের সময় যেহেতু এসছি তো তার জন্য না এখন মাঠে প্রচুর ফসল, মানে ধনে পাতা, বেগুন, তারপর মানে শীতে যেসব ফসল হয় বাঁধাকপি, ফুলকপি সব কিছু।
সারপ্রাইজ রয়েছে।
আর দেখো গাঁদা ফুল লাগিয়েছে, কি ভালো লাগছে না গাঁদা ফুলগুলো, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো পুরো অরেঞ্জ অরেঞ্জ গাঁদা ফুল, দেখো দারুণ লাগছে গাঁদা ফুল।
অরেঞ্জ।
আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের কিন্তু অনেক আমি সবজির সাথে পরিচয় করে দিলাম।
দে আমি সব রকম। ফোনটা দে। ও মা, ফোন দাও।
তোমরা যারা যারা জানো না কোনটা কী সবজি, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কে কে বলতে পারবে বলো তো এটা কী গাছ, যারা বলতে পারবে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দেখো সব সময় তো একসাথে হওয়া যায় না, তো ভাবলাম আজকে সবাই মিলে একসাথে একটু ঘুরতে বেরোই। তো এসে মনটা ভালো লাগলো আর খুব সুন্দর আমরা এখানে আনন্দ করলাম, অনেকটা সময় কাটালাম। এখন অনেকটা সন্ধে হয়ে যাচ্ছে, এখন আমাদের বাড়ির দিকে যেতে হবে। তো তোমাদের কেমন লেগেছে আমার এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সব সময় তোমাদেরকে বলি, সবাই সবার পাশে থাকো।
আগে যখন আমরা সবাই বান্ধবীরা মিলে একসাথে আসতাম বা পিকনিক হতো, তখন কিন্তু আমাদের খুব ভালো লাগতো এরকম মাঠে এসে সবজি তুলতে। আর তোমরা যারা যারা এইসব সবজিগুলো চেনো তারা তো জানোই, আর যারা চেনো না তাদের সাথে আজকে অনেক সবজি আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। আর আমারও খুব ভালো লাগে সত্যি কথা বলতে, আমি খুব মিস করি এই সময়টা। এই শীতকালে কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর সবজি মাঠে দেখা যায়। অন্য সময় গরমকালে পটল ভেন্ডি সেরকম ছাড়া কিন্তু সেরকম কোনো সবজি ওঠে না। আর শীতকালে জানোই তো অনেক সুন্দর সুন্দর সবজি ওঠে, আমার খুব ভালো লাগে সেটা। আর দেখো আমি এখন আছি গাজর খেতে, তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, এটা হলো গাজর ক্ষেত। আর দেখো গাজর পাতাগুলো দেখতে অনেকটা কিন্তু ধনে পাতার মতো, পুরো জমিটায় গাজর ক্ষেত হয়েছে, মানে গাজর চাষ করেছে। তো তোমরা বলো আমার মিনি ব্লগটা আজকে তোমাদের কেমন লেগেছে। তো আজকে মতো টাটা, বাই বাই। যদি তোমাদের আরও এরকম সুন্দর সুন্দর মিনি ব্লগ দেখতে ইচ্ছা করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে অনেক মিষ্টি মিষ্টি এরকম মিনি ব্লগ শেয়ার করবো। তো আজকের মতো টাটা, বাই বাই।